প্যারাগুয়ের বিপক্ষে শুরুতে ভিনিসিয়াস জুনিয়রের চমৎকার এক গোছানো আক্রমণে brazil এগিয়ে যায়। ম্যাচের শুরুর অংশে ভিনিসিয়াসের প্রথম গোল, যেটা কোপা আমেরিকার আসরে ব্রাজিলের জার্সিতে ভিনিসিয়াস জুনিয়রের এটাই প্রথম গোল। এবার কোপা আমেরিকার আসরে প্রথমবারের মতো জালের দেখা পেয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। প্রথমার্ধের শুরুর অংশের খেলা চলছিল, বাঁ প্রান্তে ভিনিসিয়াস জুনিয়র বল পেয়ে দুজন ফুটবলারকে বোকা বানিয়ে এগিয়ে গিয়েছিলেন। সময় বাড়িয়ে দিয়েছেন সতীর্থ লুকাস পাকুয়েতা। এর পাকুয়েতার কাছে পাকুয়েতা তাৎক্ষণিক দ্রুতই ডিবক্সে ঢুকার চেষ্টা ছিল ভিনিসিয়াস জুনিয়র। সময় লুকাস পাকুয়েতা বলটি বাড়িয়ে দিয়েছেন সেন্টার ফরওয়ার্ড রদ্রিগো গয়েসের কাছ। রদ্রিগো গয়েস বলটা না থামিয়ে ব্যাকহিল করেছেন ভিনিসিয়াস জুনিয়রকে উদ্দেশ্য করে। ভিনি ততক্ষণে ডিবক্সে ঢুকে পড়েন। সময় ভিনির সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে আসেন প্রতিপক্ষের এক ফুটবলার। ততক্ষণও চলে এসেছেন আরেকটি ফুটবলার। দুই ফুটবলারকে বোকা বানিয়ে ভিনিসিয়াস ডিবক্সের এক পা দুই পা করে এগিয়ে গিয়েছেন। ভিনি তীব্র গতির সঙ্গে বেড়ে উঠে পারেনি প্রতিপক্ষের দুই ফুটবলার। সময় এগিয়ে এসেছিলেন প্যারাগুয়ের গোলরক্ষক। তারপরে খুব একটি সুন্দরভাবেই ভিনিসিয়াস জুনিয়রের গোল দেখেছে বিশ্ব।